জন্য আপনাকে ধন্যবাদ। শুধু আপনি এখানে, আমরা তো সবাই আপনার সাথে আছি। আর আপনি যে একজন কালীগঞ্জের একজন এত সুন্দর একজন সুশিক্ষিত আইডল, এটা তো আমরা বুঝতে পারিনি। আমি ফেসবুকে আপনাকে দেখি, মেসেঞ্জারে দেখি, ইনস্টাগ্রামে দেখি, বিভিন্ন জায়গায় দেখি, শুধু লাইক দিই দূর থেকে। হ্যালো, আচ্ছা যাই হোক, দেখতেছি অডিয়েন্সের সামনে কথা বলতেছি। আসলে আমি কোনো সময় এভাবে অডিয়েন্সের সামনে আসিনি। আসলে এটাকে বিব্রতকর পরিস্থিতিতে এসে আমি দেখতেছি এখানে হট্টগোল। একটা অ্যাক্সিডেন্ট হলে ওই অ্যাক্সিডেন্টের দায়ভারটা কে নেবে ভাই? একটা অ্যাক্সিডেন্ট যদি এখানে ঘটে যায়, একটা মায়ের কোল খালি হবে, একটা বাবার কোল খালি হবে। একটা ফ্যামিলি থেকে একটা লোক যদি চলে যায়, সারা জীবনের জন্য পৃথিবীর শেষ বিচারে যায় লোকটা দেখা আমরা হয়তো হাসর নাসরের মাঠে গিয়ে পাবো, ঠিক আছে? যাই হোক, আমার একটু হঠাৎ হটকারিতার কারণে, চিল্লাচিল্লির কারণে গলাটা তো হয়তো একটু ভেঙে গেছে। এটা বিষয় না, মাছের প্রজেক্ট থেকে আসলাম তো। 2007 সালে আমি পাশ করছি ভাই। একটা চাকরির জন্যই নুরুজ্জামান আহমেদের পিছনে বহুদিন ধর্ণা দিছি। যৌবন খেয়েছে আমার বন্ধু রাকিব, আমার বন্ধু হইল মহাসিন, আমার বন্ধু রায়বুল, আমার বন্ধু খাবরুল, হারুন। চুপ করি যে ইয়েও খায়, পেনশন সিগারেট খায় আমার মামা। আমার মামা বিপ্লব চুপ করি যে টোল খায়। আমরা মানুষকে যেন তখন না বলি। আমি একটা নেশাখোর, নেশাখোরকে কোন কমিটিতে রাখা যাবে না। এরা আওয়ামী লীগের প্রভাব, ওরা ভেতরে ভেতরে কোটি কোটি টাকা ধান্দা করে। এই তো আমাদের আওয়ামী লীগ সরকার। আজকে আমরা 2000 বছর পাশে গেলে আমরা একটা সরকার পাইছিলাম, আমাদের বাপ পাইছিলাম। কি আমরা কালীগঞ্জের বাপ পাইছিলাম না নুরুজ্জামান আহমেদকে? এখন আমরা খুব মর্মাহত, আমাদের বাপ জেলে, আমরা পুত্র হয়ে কি করবো? পুত্রের হাতে কিচ্ছু নাই, টাকাও নাই, পয়সাও নাই, ক্ষমতাও নাই। জেডে যাই সেডে যায় ডাং খাই। কে ডাং খাই? আমাদের বাপের জন্য ডাং খাই। আমাদের বাপ ভালো কর্ম করে দিয়ে গেছে। আজকে আপনি আমি এই যে আমাদের কালীগঞ্জে আদিপুরি দুইটা থানা মিলিয়ে একটা আসন, আমরা বাংলাদেশের মন্ত্রী পেয়েছিলাম। সারা বাংলাদেশ আমাদেরকে শুনে দিত। সমাজ কল্যাণ মন্ত্রণালয় সারা পৃথিবীর অজস্র টাকা সেখানে আসে। তার একটা ছেলে, একটা ছেলের জন্য কি হাজার কোটি টাকা সম্পদ করা লাগে? আমিও বাবার একটা ছেলে, ব্যাংকের ম্যানেজার মতিয়ার রহমানের ছেলে, মুক্তিযোদ্ধার সন্তান। আমার শ্বশুর মুক্তিযোদ্ধার একটা কাগজ দিয়েছিলাম নুরুজ্জামান আমাদের এমপি মহোদয়কে 2017 সালে। নাম লিখিয়ে রেখেছিল। আমার শ্বশুরই প্যারালাইজড হয়েছিল, একটা কাগজ বলছিলাম আমি আমেরিকা থাকি এসে তোর কাজটা করি দিবি। উনি জেলে গেল, আমি কাগজটা কার কাছ থেকে ফেরত নেবো? আমরা তো মেমোরি রিসার্চ করি, মেমোরি লস করা লোক না। যখন দেখলাম এদের পিছনে ঘুরতে ঘুরতে যৌবনটা শেষ, আমার এক বন্ধু নেশা করতে করতে হিরোইন খেতে খেতে রাহেবুল 32টা দাঁতটা চেঞ্জ করিয়ে আমার ইয়ে লাগছে। রাহেবুল কোথায় আছে নাকি এখানে উপস্থিত?
তালেব মেম্বার ছেলে। শেষ, ওর লাইফ কেউ বিয়ে করতে পারেনি আমার বন্ধু। আমার এক বন্ধু মহসিন এখন হিজড়া হয়ে গেছে, ওর বাচ্চা কাচ্চা নেই, বউ নেই, বউ আছে বাচ্চা হয় না। নেশা করতে করতে এদের জন্য জীবনটা শেষ করে দিছে। বলতে হয় দুঃখের কথা, এগুলো দুঃখের কথা আমাদের বাপের জন্য বলতে হয়। এই বাপের জন্য আমরা জুয়ার ভোট দিয়েছি। এই মতির সাথে আজকে চিল্লাচিল্লি করলাম, সারা জীবন আমাদেরকে জুয়ার ভোট করে টাকা দিতে আমরা চলে গেছি। ওরা টাকা না দিলে কালীগঞ্জে কিচ্ছু নাই। একটা টিওর অফিস তাও তুষভান্ডার। এরা এত উন্নয়ন করছে আমাদের কালীগঞ্জের, দুঃখে বলতে হয়। তুষভান্ডার গেলে তুষভান্ডারের ছেঁচড়ারা তখন জমি জমা বিক্রি করতে যায়, ওখানে কাউয়ার মতো বসে থাকি, আমাদের কাছে ভাগ নেয়। তা আমরা দালাল পুষলাম না, স্বাধীনতা অর্জন করলাম 1971 সালে, আর একটা স্বাধীন হলো 2024 সালে। কি পাইলাম? বঙ্গবন্ধু পাঁচ লোক চোরের খনি, এইটাই তো পাইলাম নাকি? মডেল মসজিদ দিলাম, এমন জায়গায় মডেল মসজিদ দিলাম, জীবনে ওখানে কেউ নামাজও পড়তে যাবে না। নিজের ইমানের সততা নাই, নিজের ইমানের জোর নাই। হাজার হাজার কোটি টাকা লোপাট করি খাইলো। ওদের বাড়ি হওয়া লাগবে পাঁচতলা, ওরা কিনবে আমেরিকায় বাড়ি, আর আমরা গাছতলায় থাকিয়া না খেয়ে থাকবো। এটা কোন রাজনীতি? এটা কি শিখাইলো আমাদেরকে? এটা কি রাজনীতির প্রফর্মায় আছে? কোন দলের এজেন্ডায় আছে? আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, কি দেশটার কি উন্নতি করলেন? ব্রিটিশ সরকার আমাদেরকে শোষণহীন রাজনীতি শিখিয়ে গিয়ে দেশটা ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে ছাড়িয়ে দিয়ে চলে গেছে, ভাঙিয়ে দিয়ে চলে গেছে। আমরা পাকিস্তান থেকে স্বাধীন হইলাম, স্বাধীন হয়ে পেলাম চোরের খনি, টোপলা হাস্তার খনি। ওরা ঢাকায় যায় বসি বসি মধু খাবে, আমেরিকায় টাকে সর্ষের তেল দিয়ে ঘুমাবে, আর আমরা পেলাম চোরের খনি। আপনার আমার বাচ্চা কাচ্চারা আমরা পড়াশোনা করাইতে পারি না, দুই বেলা দুমুঠো ভাত খাওয়াইতে পারি না, পারি না আমরা। আমাদের বাপ মারা কামলা ঘাটে 500 টাকা দিন মজুরি পায়, ভাত এখানে কুকুরে পিটে, কুকুর পিটলে 18 লাখ টাকা লাগে, একটা চাকরির দাম 18 লাখ টাকা। এটা তো বঙ্গবন্ধু চোরের খনি ধুয়ে গেছে। সম্পদ আমাদের, আমরা সুষ্ঠু ব্যবহার জানি না। এটা কি হইলো? মাছ বাজারে যাবেন সিন্ডিকেট, গরুর দালালিত যাবেন সিন্ডিকেট, জমি বেচতে যাবেন, কিনতে যাবেন সিন্ডিকেট।
সিন্ডিকেটের জ্বালায় আমরা বাঁচি না। টেনশনের বড়ি তো খাইতে আছি, তো ঘুমও হয় না। এখন 24 ঘন্টার মধ্যে একটা সুস্থ স্বাভাবিক মানুষের জন্য 6 থেকে 7 ঘন্টা ঘুম লাগে। আর ওদের কাছে ট্রাফিক জ্যামে পড়া লাগে, ওদের সাথে দেখা করতে গেলে পুলিশ বলে পাপ হয়ে গেছে, পুলিশ যা পাহারা দেয়।
কি হয়েছে? আব্বার সাথে দেখা করা যায় না, আব্বার গায়ে টিস্যু দিয়ে মুছতে হবে। আব্বা ক্রিম খায়, কোথার থেকে আনে? বলে এটা পাস্তুরিয়া থেকে আনে। পাস্তুরিয়া কোথায়? এটা ফিনল্যান্ডের একটা, মানে একটা ফিনল্যান্ডের একটা প্রদেশ পাস্তুরিয়া। জীবনে নাম শুনিনি। ওটা থেকে বলে ক্রিম আনি খায়। আব্বা কি ক্রিম খায়? আব্বার ক্রিমের দাম বলে 500 কোটি টাকা। ওই একবার বিএনপির আমলে একটা সাধারণ মাথা চুর আসলো, বাবর নাই কোকড়া নাগি গেছে। বাবর 17 বছর জেলত থাকি কোকড়া নাগছে। আর এই বাবা যে কতদিন যে জেলত থাকে আল্লাহ পাকে জানে। তা আমরা ওই বাবা হইতেছে না, আমরা রাজনীতি করার ইচ্ছে নাই। আমরা ভ্যান চালে ভাত খাই। আমার সন্ধ্যে হলে 2 সের চালের পয়সা টাকা হলে আমার খুশি। নাকত তেল দিয়ে ঘুমাবো, সর্ষের তেল, গছ মারা সর্ষের তেল। ওই বগুড়া যা শিখিয়েছেন, এত্তি তো সর্ষের আবাদ নাই, বগুড়া যা সর্ষের আবাদ দেখিয়েছেন, গমের আবাদ দেখিয়েছেন, শিক্ষা অর্জন করে। আজকে কামলা কাটবার জন্য আমরা বগুড়া যাই, ফেনী যাই, মানব পাচার হয়ে যাই। আমাদের দেশটা স্বাধীন হয়েছে, আমরা স্বাধীনভাবে চলাফেরা করবো। রাত 3টে 4টে আমরা আমাদের কাজ নিয়ে ব্যস্ত থাকবো। আমরা কাজকে সম্মান করি না, আমরা সম্মান করি ওই দুইতলা বাড়ি মোর কেমন করি হবে, ঢাকা শহরত কেমন করি মোর ফ্ল্যাট হইবে, চিটাগাং যে পাঁচটা ভাটার মালিক কেমন করি হম, 500টা ইন্ডাস্ট্রি কেমন করি হম, সালমান এফ রহমানের মতন। টাকার জন্য দাড়ি টাড়ি সব কেলে ফেলাইছে। এটা আমরা এটা আশা করি না। আসলে আমাদের খুব দুঃখ হয়। আমাদের প্রবীণ প্রজন্মের কাছ থেকে অনেক শিক্ষা গ্রহণ করার আছে। এরা যে শিক্ষা আমাদেরকে শিক্ষিত করি গেল, যে দীক্ষাটা দিয়ে গেল, এটার জন্য লজ্জা হয়। এই লজ্জার কথা ঢাকার মতো এক আল্লাহ ছাড়া কাউ নাই। চুপা দেখি নবাবী হোটেল বানাই, অমুক হোটেল বানাই, কাচ্চি খাই, ওই বিরিয়ানি খাই, আর আমরা এমএ পাস করি মাছ বেচে খাইছিল, আমার মান সম্মান না যায়? পাড়া বেচে খাইছিল, আমার মান সম্মান না যায়? কোন জগতত বাস করি? সন্ধ্যা হইলে বাজারের ব্যাগ ধরিয়ে পকেটত করিয়ে ঢুকিয়ে বাড়ি যাবার লাগে। কার জন্য? এই চোর শালাদের জন্য এরকম হয়েছে। ওদের বাচ্চা কাচ্চাক ওরা আমেরিকায় থুয়ে পড়াশোনা করাবে, এমবিবিএস ডাক্তার বানাবে, ইঞ্জিনিয়ার বানাবে। আর আপনার বাচ্চা কাচ্চা আমরা সারা জীবন ভ্যান চালে ভাত খাই, আর তোমার ভ্যানে চালান আর ওমাক কন জি স্যার, জি স্যার, আর হ্যাঁ স্যার, এই স্যার। আছে কোনো শিক্ষিত লোক, হায়ার এডুকেটেড পারসন আছে? আমি এমএ পাস করছি 2007 সালে, এলএলএম, শুধু ইতিহাস নিয়ে অনার্স মাস্টার্স করছি। আছে কালীগঞ্জে আমার উপর কোনো শিক্ষিত? দুইটা এমএ সার্টিফিকেট আছে কোনো শিক্ষিত লোকের? দেখান তো এখানে যারা উপস্থিত আছেন। আমার জুয়েলের চাকরি হয় না, আমি কি করি? আমি বলে নেশাখোর। এই যে রাঙ্গা, মহিষ শিবের বেটা একটা রাঙ্গা, ওই যুবলীগের বলে ডন, ওই চোর শালা করে। হ্যাঁ?
উনার যুবলীগের কমিটিত আমার মামা খাবরুলের নাম থুবের গেল বলে নেশাখোর, ভাল হয়ে আইছো। আরে শালা তুই কোটে 500 কোটি টাকা মালিক করি ঢাকাত ফ্ল্যাট করলু, এটা করলু, ওটা করলু, দুঃখে বেড়াইছো, কথা বোঝেন না? বিষয়টা হইলো কি, আমরা সচেতন না। এই যে আমার খালা একটা উদ্যোগ নিয়ে বিভিন্ন কাজকর্ম করি বেড়ায়, প্রফেসর মানুষ। ভাই, শোনেন, একটা কথা বলি, এটা কিন্তু একটা লাইভ সম্প্রচার হচ্ছে, এটা কিন্তু লাইভ টেলিকাস্ট হবে।
আপনি ঘুরেন, ঘুরেন। আপনি ঘুরেন, হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, এই ধরনের অডিয়েন্সের সামনে আমি কোনোদিন আসিনি। আসলে আমাদেরকে আসার জন্য সুযোগ দেওয়া হয় না। ওই উনার বেটা ভাল কাম করে, উনার বেটাকে স্টেজত তুলি দাও। আর হামার বেটা ওটা কেমন করি চান্স পায়? ওটে দেখা গেল ওমারে ছয় ভাইয়ের 6 17 96টা বেটা ওমাকে নাই, স্টেজত ওমারে জায়গা নাই। আরে মিয়ার বেটারা, বুকের বোতাম সোজা থাকলে সামনে আসি প্রতিবাদ কর, একবারে হজম করি দেবো। এটা হজম কোম্পানির মাল, বান্দেরগুড়ার প্রোডাকশন, ব্যাকগ্রাউন্ড খুঁজি দেখেন, একে হজম করি দেবো। মাথায় খুনির রক্ত, আমার দাদার পরিচয়টা দিই, দলিমুদ্দিন নাতি আমি, বান্দেরগুড়ার থাকি আসছি, মতিয়ার ব্যাংকের ম্যানেজারের বেটা। আর হজম কোম্পানির মাল, সোজা মাল না ভাই, একে ইংলিশ মিডিয়ামের মাল, একে হজম কোম্পানি। লাইভ টেলিকাস্ট, শুধু মিডিয়া না, সারা বাংলাদেশ, সারা পৃথিবী ছড়িয়ে যাবে আমার কথা। বি কেয়ারফুল, আমাকে নিয়ে কেউ হাসি ঠাট্টার পাত্র মনে করিয়েন না, একটা হজম করি দেবো। Open concert. যাই হোক, আমার ম্যাডামের আজকের উদ্দেশ্য কি সেটা আমি জানি না। আমার কথার মধ্যে যদি কারো ইগোতে লেগে থাকে, এজন্য আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা চাচ্ছি। এই কারণে ক্ষমা চাচ্ছি, কারণ 1 টাকা ঋণ আর 1000 কোটি টাকা ঋণ কিন্তু একই সমান। আমার কথা ঋণে যদি কারো ইগোতে লেগে থাকে, এজন্য আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার খালা কি কারণে এই অনুষ্ঠানের আয়োজন করছে, তার কি চাওয়া পাওয়া, তার কি এজেন্ডা, তার কি কারণে আজকে এই অনুষ্ঠান আসলে বিষয়টা হচ্ছে কি, কথা বলতে গেলে একটা থেকে সাতটা কথা তৈরি হয়ে যায়। আপনাদের কাছে আমি অনুরোধ করব, আমরা সবাই একত্র হতে চাই ইমানের সহিত। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। আমার খালা আমার সাফারিং করছে তারা। এই বিডিআর যে হত্যাকাণ্ডর যে প্রোপাগান্ডা, এটা কে করছে? আওয়ামী লীগ নিজেই করছে। ভালো ভালো একটা করে অফিসার তৈরি করতে, ইন্টেলিজেন্ট অফিসার তৈরি করতে কোটি কোটি টাকা সরকার খরচ করছে। আজকে 17 বছর হইলো ওইটার কোনো ফয়সালা দিতে পারছে? আমার এই দিদার চাচার বেটা একটা, আমার ছোট ভাই, মেডিকেল মোড়ে দেখলে, কালীগঞ্জে আমি দাঁড়িয়ে থাকতে দেখলে সালাম দিত, "আসসালামু আলাইকুম দিদার চাচা, মেম্বার চাচার বেটা।" 17 বছর থাকি জেলে বিডিআর এর চাকরি করিয়ে কি হইলো? কোনো ফয়সালা দিতে পারছে? 17 বছরের জীবন কি আওয়ামী লীগ ফিরিয়ে দিতে পারবে?
লাইভ শেষ করছে ভাই, লাইভ শেষ করে দিচ্ছে।
পারবে ওই বিডিআর এর 17 বছরের লাইফ? আমার ভাই বিডিআর এর চাকরি।